যেই নারী পাঞ্জেগানা নামাজ পড়িবে, রমজানের রোজা কভু নাহি ছাড়িবে, নিজ ইজ্জতের রাখিবে খেয়াল, স্বামীর সেবা করে যাবে, বাঁচবে যত কাল, তার জন্য জান্নাতের দ্বার খোলা রবে, যে দ্বার দিয়ে ইচ্ছা বোনটি জান্নাত চলে যাবে। আরো একটি ভালো কথা শোনো দিয়া মন, পুরুষের জন্য নারী অমূল্য ধন। দুনিয়াতে যত ধন পুরুষের আছে, সবচেয়ে অমূল্য ধন নারী তার কাছে। কিন্তু তবে সেই নারী নেক হওয়া চাই, ইহ পরকাল নাইলে হয় ছারখার। খালি পায়ে চলা ভালো কষা জুতো যার, আর বিদেশেতে থাকা ভালো বদনারী যার। শোনো হে পুরুষ জাতি, কোরআনে ফরমান, তোমাদের নারী যদি হয় নাফরমান, প্রথমতে বুঝাও তারে নানান প্রকারে, তাতেও যদি না বুঝে বিছানাতে দেহ জুদা করে। এই দুই প্রকারে যদি ঠিক নাহি হয়, আদরের মার তবে কিছু মারা যায়। অযথা মারিলে মারা আল্লাহ নারাজ হবে, কিয়ামতের কোর্টে আল্লাহ হিসাব কষিবে। অতএব পৃথিবীর লোক, জান্নাতে যদি যেতে চাও, তোমরা ইবাদতকারী হয়ে যাও। আর মেয়েদের চারটা ইবাদত আজকে আলোচনা করলাম, ইবাদত করনে ওয়ালি হয়ে যাও, পর্দার ভিতরে চলে এসো, নচেত আল্লাহর জান্নাতে পাওয়া হবে না, মিলবে না, দেবে না। মহিলা ইবাদত করনে ওয়ালি কে? মেয়েদের চারটা ইবাদত। কটা? চারটা। আমার দিকে বলুন, কটা? এক, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যে মেয়েটা পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করবে, এই মেয়েটাকে ইবাদত করনে ওয়ালি বলা যায়। তো শুনেন, মেয়েদের নামাজ পড়তে হবে। কি করতে হবে বললাম? এটা হলো প্রথম। তো আপনারা নামাজ পড়বেন না নাকি? না খালি ওরাই পড়বে? এক জালসাতে বলেছি, কইছে, "মুলি সাহেব, মেয়েরা নামাজ পড়লেই হবে।" তাহলে বলে, "হ্যাঁ, হবে।" কই, "তাহলে আজ থেকে আর নামাজই পড়বো না।" বলছি, "কেন?" বলে, "বক্তা বলেছে মেয়েদের নামাজ পড়তে হয়।" সর্বনাশ। নামাজ মেয়েদের, কিন্তু মেয়েদেরকে বলার কারণ আছে, বিশেষ কারণ আছে তিনটা। উল্লেখিত তিনটি কারণের মধ্যে একটা শুধু বলি, ওরা নামাজ পড়ে, নামাজে মনোযোগী থাকে। যেমন 1 মিনিটই বলে দিব, বেশিক্ষণ লাগবে না, অনেক জায়গায় বলেছি। একটা 55 বছরের মেয়ে, আপনারা বুঝেন কিনা, আলা চাল বুঝেন?
আলো, আলো, আলো চাল, হ্যাঁ, আলো চাল, ওই সাদা চাল, বুঝেন তো, বুঝেন তো? এবার আলো চাল নরম হয়ে গেছে, তোকে একটু রোদে দিতে হবে। কি বলছেন, রোদে দিতে হবে না? তো 55 বছরের মেয়েটা, ও দেখছে যদি বাইরে মেলে দেই তাহলে মুরগিতে বিসমিল্লাহ না বলেই শেষ করে দিবে। বুঝতে পারছেন কিনা? আলো চাল মানে কি? তো ও মনে মনে করছে তাহলে বাইরে দেওয়া যাবে না, তো দিবে কোথায়? বারান্দাতে খানিক রোদ পড়েছে, ও বারান্দাতে দিবে। তো বারান্দাতে যখন দিয়েছে, মুলি সাহেব আজান দিয়েছে, হাইয়া আলাস সালাহ, মানে জোহরের আজান হয়ে গেছে। তো মেয়েটা ভাবছে আর কি করবো, নামাজটা পড়ে নেই, ধানটাও জোগা হবে, এই চালটিও জোগা হবে, আর নামাজটা পড়া হবে। ওই ধানের, ওই চাইলের পাঞ্জরে মুসল্লা পেড়ে আল্লাহ আকবার, খালা নিয়ত যেই বেঁধেছে, তিনটা মুরগি তিন দিক থেকে শুরু করেছে, একদম তিন দিক থেকে শুরু করেছে। খালা নামাজ পড়ছে আর টেরা চোখে এরকম দেখছে, কি করবে? তারপর বলছে, মাঝে মাঝে বলছে আল্লাহ আকবার। আচ্ছা বলুন, এ কি নামাজ পড়া হচ্ছে না মুরগি তাড়া হচ্ছে গো? নামাজ পড়া হচ্ছে না, এটা মুরগি তাড়া হচ্ছে। তো নামাজ মেয়েদের মনোযোগী কম, এটা ঠিক বললাম না? না একটু হ্যাঁ না বলেন। হ্যাঁ, আবার মাথা হিলেছে এখনো, খরিদ্দার এখানেও আছে, বাহ, খুব ভালো বুঝে। আর দ্বিতীয় নম্বর ইবাদতকারী মেয়েটাকে রমজানের রোজা রাখতে হবে। রমজানে কি করতে হবে? আমরা সবাই রোজা রেখেছি, রাখবো বলুন ইনশাআল্লাহ। এটা নিয়ে আর লম্বা কথা নয়। 3 নাম্বার নবী বলেন, শোনো, কোন মেয়েটা ইবাদতকারিণী? চারটা গুণের মধ্যে 3 নাম্বার নবী বলেন, আহসানাত ফারজাহা, নিজের হেফাজত করা। যেটি মেয়ে আছেন শোনেন, যাদের বিয়ে হয়ে গেছে, যাদের বিয়ে হয়নি, ভালো করে শুনুন। আপনার এই দেহটা, এটা আপনার স্বামীর সম্পদ। মেয়েদের দেহ কার সম্পদ বলে? স্বামীর। এই দেহটা পৃথিবীর কোনো পরপুরুষকে দেখানো যাবে না। এই দেহটা একজন রেজিস্ট্রি করেছে, তোমার স্বামী মোহর দিয়েছে, রেজিস্ট্রি করেছে, রেকর্ড করে নিয়েছে। তাহলে তোমার দেহটা পৃথিবীর কোনো মহিলার দেহ, পৃথিবীর কোনো পুরুষ পরপুরুষ নয়, শুধুমাত্র নিজের স্বামীর জন্য বৈধ, পৃথিবীর অন্য কেউ দেখতে পাবে না। এই জন্য ঢেকে ঢুকে চলো, নিজের বিবিকে রাস্তাঘাটে উদাম করিও না। এখন আপনারা বলেন, মেয়েরা রাস্তাতে ঘুরছে কি ঘুরছে না? আপনাদের ঘুরে না? ছি, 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 ছি। হ্যাঁ, বেশি ঘুরছে না? বেশি ঘুরছে। হ্যাঁ, এক জাল, হ্যাঁ, শুনেন, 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 আপনাদের কি কষ্ট হয়েছে গো? বহুত, বহুত, হ্যাঁ? বহুত আগেকার কথা একটা বলছি। আমার দুটো বাড়ি আছে, ওটা অনেকেই জানেন, অনেকে জানেন না। তো আমার দুটো বাড়ি বাজারে, একদম বাজারে। একদিন আসরের নামাজ পড়ে বাজারে চা খেয়েছি, বহুত আগেকার কথা বলছি, বহুত পুরাতন কথা। এরকম মৌলভী সাহেব দু তিনটা আছে। তো চা যখন খেছি, তা একটা ছেলে ওর বউকে নিয়ে বাজারে এসছে। কাকে নিয়ে এসছে? আপনাদের দিকে বউরা বাজারে যায়?
যায় না? তাহলে রাস্তাতে বাজারে যেগুলো ঘুরে বেড়াচ্ছে, ওটা কি পঞ্চায়েতের বউ? হ্যাঁ, বলছে বাজারে যায় না? হ্যাঁ, ওগুলো কি পঞ্চায়েতের নাকি? যেছে কি যেছে না? তো বাজার করতে নিয়ে গেছে একটা ছেলে ওর বউকে। আল্লাহু আকবার। দেখেন, ওর বউর শরীরে যেটা কাপড় আছে, ওটা কাপড় নয় ভাই, ওটা শাড়ি নয়, ওটা মশারি। সব বুঝা যায়। তোর বউটা যে বাজার করছে বাজারে, গোটা বাজারের লোক ওর বউটাকে দেখছে। আচ্ছা, দেখাটা অপরাধ না? কিন্তু তার চেয়ে বড় অপরাধ, ও যে শাড়ি কাপড় পরেছে পাতলা, এটা বেশি অপরাধ। ঠিক বলছেন না? না, হ্যাঁ না বলেন? আমি যদি চিনি উদাম রাখি, দু চারটে পিঁপড়া বসবে, তাহলে পিঁপড়ার দোষ না যে রেখেছে তার দোষ? তার দোষ। তো ও পাতলা শাড়ি লাল লাল করছে, গোটা বাজারের লোক একদম কলজা ঠান্ডা করে বউটার দিকে দেখছে। গোটা বাজারের লোক যখন দেখছে খুব ভিড় চলছে, বুঝলেন কি না? তখন আমরা মুলবি হইলাম তো কি হলো, চোখ তো আল্লাহ আমাদেরকেও দিয়েছে ভাই। হ্যাঁ, আমরা কি চোখ বাড়িতে রেখে আসতে পারবো? তো সবাই যখন ভিড় করছে, করছে, তাহলে আমরা ওখানে দেখে নি। সর্বনাশ, এদের তাকিয়ে দেখে নাউজুবিল্লাহ, এই তো হারাম, দেখা যাবে না। আরে, যার বউ তো আমাদের পরিচিত ছেলে। হ্যাঁ! শোন, ও যখন এসছে, বলো হুজুর বলেন, আমাদের দেশে হুজুর বলে, বলেন হুজুর কি হয়েছে? খ্যাপা, এটা কাপড় কিন, চাদর কিন, উড়না কিন, তোর শরীর, বউর শরীরে চাপা, গোটা বাজারের লোক তোর বউটার দিকে দেখছে। ও খ্যাপা বলছে, মুলি সাহেব, আমার জিনিস আমি একলাই দেখবো, এলাকার মানুষের হক নাই? ও হক আদায় করে বেড়াচ্ছে। ছি, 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 থু, থু, ছি। নিজের বউটা পাড়ার পুরুষদেরকে, এলাকার পুরুষদেরকে অনেক মানুষ দেখায়। কি বলছেন, দেখায় না? এখন অনেকে আবার ফেসবুকে ছাড়ছে, মনে হচ্ছে সরকারের বউ। ছি, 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 ছি। মায়েরা বোনেরা আমার শোনেন, তাহলে মেয়েদের চারটা ইবাদতের মধ্যে তিনটা বললাম। চতুর্থ নম্বর নবী বলেন, আতাআত বালাহা, স্বামীর কথা মতো চলা। এই চারটা হলো মেয়েদের ইবাদত। 2 মিনিট লাগবে বলছি, একটু বলেন আপনার, ওদিকে বলিনি, আপনাদের বলছি। এখনকার মেয়েরা স্বামীর কথা শুনে ভাই? বিয়ে করেছো? ও তো বিয়েই করেনি, ও বিয়েই করেনি, ও বিয়েই করেনি, তাও বলছে শুনে না। না। আল্লাহ, বিহানি না করেছে, বরযাত্রী তো গেছে ভাই। অভিজ্ঞতা আছে। আচ্ছা বলুন, আপনারা এদিকে দেখেন। আচ্ছা দেখেন, ও বিয়ে না করেছে, পরিস্থিতি তো বুঝতে পারছে। হ্যাঁ, তবে দুনিয়াতে এখনো ভালো মেয়ে, সবাই বলুন, আছে না নাই? আল্লাহ বলি মেয়ে এখনো দুনিয়াতে আছে, কিন্তু বেশিরভাগ মেয়ে তার স্বামীর কথা মতো চলে।